দুটো ফেস্টুনের। এই দেখেন, যেই খুঁটি ফাঁকা আছে ওই খুঁটিতে লাগাইনি, আমি যেই খুঁটিতে লাগাইছি প্রধান উপদেষ্টার কার্যালয় অনুমোদন ক্রমে ঢাকা সিটি কর্পোরেশন। দেখেন এই যে আমার মার্কা ঢেকে দিয়ে প্রত্যেকটা পোস্টারে এভাবে লাগাইছে, প্রত্যেকটা। এই পাশেও যেই খুঁটি ফাঁকা আছে এনে লাগাইনি, যেখানে আমি পোস্টার লাগাইছি সেখানে এসে লাগাইছে। ঠিক আছে, এদিকে আসে, এটা পরিবর্তন তাই না? এদিকে যা, এটা পরিবর্তন না, এটা পরিবর্তন। পরিবর্তনের জন্য হাত তো বলবে মানুষ। এটা কি লাগাইছেন? আমার ক্ষতিপূরণ দিবেন। আমি অনেক কষ্টে অনেক কষ্টে এগুলো লাগাইছি। এক একটা ফেস্টুন বানাইতে 72 টাকা 73 টাকা খরচ হয়েছে, আর লাগাইতে এক জোড়া ফেস্টুন 80 টাকা লাগছে। এই যে এগুলো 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 লাগায় আমার সবগুলো ফেস্টুনের উপর লাগাইছে। আমি অনেকগুলো এখানে যুক্ত করে দিচ্ছি, আপনারা দেখবেন কত লাগাইছে। সিটি কর্পোরেশনকে আমি বলতেছি এগুলো আগামীকাল সকালের মধ্যে সব সরাই ফেলবেন। হ্যাঁ দেখি আসেন, এই যে দেখেন ওই গুড়ি ফাঁকা আছে না, ওটাতে লাগাইনি। দেখেন আমার ফেস্টুনের উপরে এনে দেখেন দুটো ফেস্টুনের উপরে লাগাই দিছে, দুটো ফেস্টুনের উপরে লাগাইছে। টেয়া লাগে না তোদের? নয় মেলা টাকা আছে, বাটপারি করছোস, নিয়োগ বাণিজ্য করছোস, মেলা টাকা আছে। আমরা তো একটা গরিব, আমাদের ফেস্টুনের উপর লাগাইছো কেন? হ্যাঁ আমাদের।